ইতিমধ্যে আরও একবার ফোনটা বেজেছে, কিন্তু সুজয় সকলের ভিড়ে থেকে কথা বলতে পারেনি। বাইরে এসে ডায়াল করে। ও প্রান্ত থেকে ভেসে আসে দ্রুমদলের কণ্ঠস্বর, হ্যালো ড্যাডি, তুমি কোথায় আছো? আমি সেই কখন থেকে তোমাকে চাইছি, মামা বলছে না, প্লিজ কাম শার্প। আমি তো তোমার ঠামকে নিয়ে এসেছি, তোমার ঠাম সিরিয়াসলি ইল। ও, ঠামের কি হয়েছে? সে অনেক কথা, বাড়িতে ফিরে ডিটেলস বলবো, এখন রাখছি। এটা কেটে দিয়ে পকেটে রাখতে রাখতেই আবার বেজে উঠল। আবার ঘর থেকেই ফোন। সুজয় রিসিভ করে, হ্যালো হ্যালো হ্যালো। আর সুর টানতে হবে না, একটু ওয়েট করতে নেই? ও সুরভি, তুমি কিছু বলবে? এখন কোথায়? Panchla Seva Sadan nursing home, admit করলাম। What, admit করালে? হ্যাঁ, সিরিয়াসলি ইনজিওর, ব্রেন হ্যামারেজ। এখন তাহলে ঘর বার করবে তুমি? সুরভি জিজ্ঞাসা করে। এই জিজ্ঞাসার ইঙ্গিত সুজয় বোঝে। সে বলে, don't worry, আমি সেই ব্যবস্থা করেছি। সুরভি যেন আকাশ থেকে পড়ল। তার মানে এই ছুটিতে যা যা প্ল্যান সব আপসেট হয়ে গেল? Surabhi, Surabhi, don't behave childish. এখনও অনেক সময় আছে, কাল তো জাস্ট দশমী গেল। আর মায়ের শরীর ভালো নয়, তার জন্য কিছু একটা করতে হবে আমাকেই। মা কি তোমার একার? দিদিরা কেউ নয়? তাদের খবর দাও। এই কথাটা আমিও জানি, খবর দিয়েছি, ওরা দুপুরের পর আসবে গো। খরচ খরচা বেশি বাড়াবাড়ি করো না যেন, বুঝে শুনে করবে। সে আর বলতে, আমি কি এতটাই কাঁচা? তুমি একটা মাংকি, জাস্ট মাংকি। না হলে সরকারি হসপিটাল থাকতে নার্সিংহোমে ভর্তি করো। নার্সিংহোমে ভর্তি করতে ডাক্তারবাবুই বললেন, আর সরকারি হসপিটাল বলতে কলকাতা, এখানে ট্রিটমেন্ট হবে না। তাহলে বোঝো ঝামেলা বেশি কিন্তু সেটাতেই। সুজয় বোঝাতে চেষ্টা করে। ঝামেলা বেশি আর খরচ? স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ভর্তি করেছি গো। ও যাক, তাহলে কিছুটা হলেও বুদ্ধি খুলেছে। Thank you. Please be safe, return safe. Bye. Okay, bye.
ফোনটা রেখে সুজয় একটা মুচকি হাসি হেসে বাইরে বেরিয়ে আসে। অ্যাম্বুলেন্স তখনও যায়নি, তার টাকা বাকি আছে। প্রথম গাড়িটা নিলে 100 টাকা কম হতো, কিন্তু দরদাম করতে গিয়ে সে ব্যাটা পালিয়েই গেল। যেটা এখানে এসেছে সে আবার 800 হেঁকেছে। এখন দিতে হবে। হাতি পাঁকে পড়েছে, সুতরাং পিঠে তো সবাই লাথি মারবে। সুজয় পকেট থেকে মানিব্যাগ বের করে, একটা 500 টাকার নোট, একটা 200 টাকার নোট বের করে ড্রাইভারের সামনে ধরে। এইটা নাও ভাই, বড় অসুবিধায় পড়ে গেছি। এক পয়সা কম নয় বলেই গাড়িতে পেশেন্ট তুলেছি, এখন কম দিলে হবে না। 100 টাকা তো। এক কথা কতবার বলতে হবে, বাংলা বোঝো না? চোখ লাল করে ড্রাইভার বলে, শালা চামার, মায়ের শরীর খারাপ, সরকারি রেট ধরে ভাড়া বলেছি, সেই তখন থেকে ফ্যাচ ফ্যাচ বকছে। চার্ট দেখে এসো, এখানেও লাগানো আছে। সুজয় একটু ঘাবড়ে গিয়ে আর 100 যোগ করে দিল। কথা না বাড়িয়ে বেরিয়ে গেল একটা চায়ের দোকানে। চায়ের দোকানের বাইরে একটা বেঞ্চে বসে বসে ভাবতে থাকে, কতগুলো টাকা অযথা খরচ হয়ে গেল, আর কত টাকা লাগবে তাই কে জানে। এখনও একজন আয়া রাখতে হবে, অপারেশন ছাড়াও অন্যান্য খরচ হবে। যতই স্বাস্থ্যসাথী কার্ড থাক, এইসব নার্সিংহোমে জলভাতের মতো টাকা খরচের রাস্তা তৈরি হয়। এখন ছুটি চলছে স্কুলে, বেড়াতে যাবার প্ল্যান আছে উত্তর পূর্ব ভারতে। আগামী বুধবার ট্রেন, হাতে দুটো দিন। অথচ মায়ের এই অবস্থা। যদি বড়দি এসে থাকে তাহলে একটা সমাধান হবে, আর না হলে টিকিট ক্যান্সেল করলে আবার অনেক টাকা কাটবে। সুরভিকে বোঝানোটাও কঠিন, ওর অনেক দিনের শখ পূর্ব ভারতে বেড়ানো। এই ছুটিটা যদি কাজে না লাগে তাহলে আবার একটা বছর অপেক্ষা। এদিকে দ্রুমদলের ক্লাস যত আপার, চাপ তত বেশি। সব মিলিয়ে সুজয়ের মাথায় যেন গুবরে পোকা কিলবিল করে উঠল। সুজয় কোনো নেশা করে না, কিন্তু যখন এইসব চিন্তা করে তখন ওর চোখটা ঝাপসা হয়ে আসে, মাথাটা ঝিমঝিম করে, টলমল করে। তখন এক কাপ লিকার চা খেয়ে একটা ওষুধ খায়। ঘণ্টাখানেক চোখ বন্ধ করে শুয়ে থাকে। তারপরেও না কমলে ওষুধের দ্বিতীয় ডোজ নিয়ে শুয়ে পড়ে। স্নায়ু অবশ হয়ে আসে, গভীর নিদ্রায় ডুবে যায় সুজয়। আজ সে উপায় নেই। দোকানিকে বলল, এক কাপ লেবুর চা হবে? সব হবে, লেবু চা, চিনি ছাড়া চা, দুধ চা, স্পেশাল চা, কোনটা চাই? আমার লেবু চা হলেই চলবে। বলতে বলতে সুজয় আবার ফোনটা খোলে।
নেট অন করতেই হোয়াটসঅ্যাপে স্কুলের টিচার গ্রুপে অনেকগুলো মেসেজ ঢুকলো। খুলল হোয়াটসঅ্যাপ। পরপর শুভ বিজয়ার শুভেচ্ছা জানিয়ে ছবি আর লাভ। যত সব আলতু ফালতু SMS দিয়ে আর ছবি দিয়ে গ্রুপ ভরানোটা যেন ফ্যাশন হয়েছে। তবু একটা রিপ্লাই সবাইকে জানিয়ে ওগুলো ডিলিট করে দিল। তার মধ্যেই দেখে হাঁসদাবাবুর মেসেজ, সুবিধা গ্রুপ থেকে পুজো পর্যন্ত প্রাপ্ত লাভের হিসাব। সুজয়দের স্কুলের মাস্টারমশাই মোট 26 জন, প্যারা টিচার 5 জন, ক্লার্ক 4 জন। সবার সুবিধার্থে একটা গ্রুপ চালু হয়েছে, তার নাম সুবিধা। এখানে সর্বনিম্ন 1000 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত প্রতি মাসে জমা করতে পারেন যে কোনো কর্মী, মানে ওই 35 জনের মধ্যে। বিনিময়ে বছরের শেষে প্রাপ্ত লভ্যাংশ দিয়ে একটা ট্যুর, তারপর বাকি টাকা আনুপাতিক হারে ভাগ করে নেওয়ার ব্যবস্থা। আবার গ্রুপে থাকা যে কেউ এখান থেকে টাকা ধার নিতে পারেন সরল সুদের হারে, এবং সেটাও বাজারে চলতি সুদের হারের চেয়ে কম। বলা বাহুল্য, 35 জনের মধ্যে 10 জন গ্রুপে আসেননি। তাঁদের বাদ রেখে বাকিদের নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ। হিসাবরক্ষক হাঁসদাবাবু, চেয়ারম্যান সান্যালবাবু। গত শনিবার গুগল মিটের মাধ্যমে হিসাব পেশ করা হয়। সুজয় মিটিংয়ে থাকতে পারেনি, রাতে হিসাবটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেন। অঙ্কটা দেখে সুজয়ের বুকটা যেন লাফিয়ে ওঠে। ওর প্রতি মাসে জমা রাখা টাকা 10,000, 12 মাসে লাভ 14,000-এর বেশি। দারুণ। বলে রাখা ভালো যে সুজয় গত 4 বছরে এই গ্রুপে শুধু টাকা জমিয়ে চলেছে, বছর শেষে লভ্যাংশ বুঝে নিয়েছে। এই নিয়ে চাপা গুঞ্জন উঠেছিল গত বছরেই। তখনই গ্রুপ ছাড়েন 3 জন। যে ছাড়ে ছাড়ুক, সুজয় গ্রুপ ছাড়বে না। দোকানি চায়ের কাপ এগিয়ে দিয়ে বলল, ও দাদা চা ধরুন। এই যে দাও দাও। চায়ের কাপ হাতে নিয়ে সুজয় মুচকি হাসি হাসে আপন মনে। দোকানি সেই হাসির অর্থ বুঝতে পারে না। সে বলল, বিস্কুট লাগবে? না। সুজয়ের এক কথায় উত্তর। দোকানি তার অন্য কাজে মন দেয়। চা খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। এমন সময় সুজয়ের পায়ের কাছে একটা কুকুর এসে পড়ে থাকা কেকের প্যাকেট শুঁকতে লেগেছে। সুজয় ছিটকে সরে যায়, হাত থেকে পড়ে যায় কাপটা। এ কি কাণ্ড, কামড়ে দেবে যে! এই সর সর সর। কামড়াবে কেন, ওরা খাবার খুঁজছে দাদা। ছিটকে সরে না গেলে কামড়েই দিত। বলতে বলতে সুজয় রুমালে মুখ মুছে এগিয়ে যায় নার্সিংহোমের দিকে। ও দাদা, চায়ের দাম?
চা? কুকুরের তাড়ায় সব চা পড়ে গেল, আবার দাম চাইছ? সে কি, আপনি তো ভয়ে নিজেই লাফিয়ে গেলেন। আর ও কুকুর 8 বছর ধরে আছে, কাউকে কামড়ায়নি। আপনি এইসব কথা বলে টাকা না দিয়ে চলে যাচ্ছেন। এই, বাজে কথা বলবে না। তোমার দোকানে এসে আমার দামি পোশাকটা নষ্ট হয়ে গেল, আবার টাকা চাইতে লজ্জা নেই? সুজয় এগিয়ে চলে গেল। চা আমার বাচ্চা, এসে চা খেয়ে 5টা টাকা দিতে কষ্ট হয়? বললে এমনি দিতাম। এইভাবে মিথ্যে অজুহাত দিয়ে পয়সা ফাঁকি ধর্মে সইবে তো? দোকানি গজ গজ করে হাঁকতে থাকে। পাশ থেকে কুকুরটা এসে লেজ নেড়ে নেড়ে জানিয়ে যায় অনেক না বলতে পারা কথা। দোকানি তখন আর দুটো খরিদ্দার আসতে দেখে ব্যস্ত হয়ে পড়েছে। লোক দুটো এসে সামনের বেঞ্চে বসে। কুকুরটা দেখে ওরা চুপচুপ করে ডাকে। কুকুরটা লেজ নেড়ে নেড়ে অভিবাদন জানায়। দোকানির থেকে এক প্যাকেট বিস্কুট কিনে ওকে দেয়। তৃপ্তি করে খায় সে। সারাদিনের অভুক্ত উদর পূর্ণ করে কুকুরটা ওদের পায়ের কাছে বসে, লেজ নাড়তে থাকে। লোক দুটো নিজেদের মধ্যে কথায় মগ্ন হয়ে পড়ে।